হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এরা এখন সদ্যে সদ্যে বুঝতে পেরেছে, ও একটু একটু দাঁড়াতে পেরেছে, এর জন্য অনলাইন থাকতে এগুলো আনিয়েছি। এদের পড়ালে কি রিয়াকশান হয় সেটা দেখবো। চলো গুড্ডু পরে নাও, না হলে লেগে যাবে। হুম, ওদিকে যেও না মিষ্টি, ফোন আছে, পড়ে যাবে ফোন। গুড্ডু তো পরে নিয়েছে, বেশ সুন্দর হয়ে গেছে। মিষ্টি আসো, তুমি পরে নাও। আমি তো ভেবেছিলাম কান্নাকাটি করবে, করবেই না। বসো ভালো করে। মিষ্টি চলো, দাদা কিন্তু কান্নাকাটি করেনি। তুমি দেখি, তোমার দেখি কেমন, তুমি বসে পড়ো, বসে। হুম, মিষ্টি এখনো ঠিকঠাক বসতে পারে না, সজা হোক। হুম, গুড্ডু বসতে পেরে গেছে। এই দেখো দুজনকে কেমন লেগেছে বলো, বলো। এরা সবসময় এটাই করে, একজন শুয়ে থাকলে আরেকজন না। বনু হয়, বনু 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 হয়। মিষ্টি কি হয়েছে, ভারী হয়ে গেছে? যা দেখে মনে হচ্ছে গুড্ডুর কোনো প্রবলেম নেই, মিষ্টির একটু প্রবলেম আছে, মুখই তুলছে না। কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, খুলে দেবো, খুলে দেবো, একটুক্ষণ একটুক্ষণ পরে থাকতে হয়, তুমি পড়ে যাও না, মাথায় লেগে যায়। হ্যাঁ, মিষ্টি কিন্তু মাথা নামিয়ে রেখেছে, তুলছেই না। দেখো দেখো কি হলো মিষ্টি, এটা কি বালিশ? কি আছে, কি করছো? তবে দেখে যা মনে হচ্ছে এটা পরে এদের মানে ঠিকঠাক লাগছে না, যেভাবে ফ্রি মাইন্ডে খেলা করে, খেলছে না। উঠে পড়ো, উঠে পড়ো। মানে এটা একটু ভারী আছে তো, তার জন্য না বাচ্চা নিতে পারছে না। আচ্ছা খুলে দেবো, খুলে দেবো। কান্না শুরু করে দিচ্ছে। মিষ্টি এদিকে তাকাও।
গুড্ডু সোনা মিষ্টি, হ্যাঁ হ্যাঁ, চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে। এরা না সারাক্ষণ মারপিট করে। দেখো দেখো দেখো, আরেকজন আরেকজনের উপর চেপে যাচ্ছে। নামো নামো নামো, আগে নামো।